পানিহাটিতে আর্থিক প্রতারণার অভিযোগ উঠল সিভিক ভলান্টিয়ার ও তার স্ত্রীর বিরুদ্ধে।
চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, সিভিল ভলেন্টিয়ার শাস্তি চাই, আমাদের টাকা চাই।
এমনকি ডালিয়া মুখার্জিরও শাস্তি চাই। আমাদের প্রাপ্য টাকা জানি আমরা পাই, আমাদের প্রাপ্য টাকা জানি আমরা পাই।
চাই, আমাদের পয়সা যেন চাই, হ্যাঁ, টাকা পয়সা চাই,
সিভিক ভলেন্টিয়ারের শাস্তি চাই, ডালিয়া মুখার্জির শাস্তি চাই।
শাস্তি চাই।
এবার আর্থিক প্রতারণার অভিযোগ উঠল সিভিক ভলেন্টিয়ার ও তার স্ত্রীর বিরুদ্ধে। খড়দা থানার পানিহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের গান্ধীনগর এলাকার ঘটনা। প্রতারিত মহিলারা টাকা ফেরত চাইতে গেলে তাদের ওপর চড়াও হয়ে মারধর করার অভিযোগ উঠেছে ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। যদিও আক্রান্তদের অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সন্তু দেবনাথকে গ্রেপ্তার করেছে। প্রতারিত মহিলা মৌমিতা শীল জানান, সিভিক ভলেন্টিয়ার সন্তু দেবনাথের স্ত্রী ডালিয়া মুখার্জি দেবনাথ অসুস্থ সন্তানের চিকিৎসার নাম করে স্থানীয় কয়েকজন মহিলার কাছ থেকে টাকা ধার নিয়েছিল। তাছাড়া ঋণদানকারী সংস্থা থেকে লোন করিয়ে সেই টাকাও হাতিয়ে নিয়েছেন সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী। সব মিলিয়ে ডালিয়া মুখার্জি তিরিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। মৌমিতা দেবী জানান, গত ছয়ই ফেব্রুয়ারি প্রতারিত ছয়জন মহিলা টাকা ফেরত চাইতে তার বাড়িতে গিয়েছিলেন। সেদিন ডালিয়া মুখার্জি ফোন করে তার স্বামীকে ডাকে। ইউনিফর্ম পরে বাড়িতে এসে মত্ত অবস্থায় সন্তু দেবনাথ লাঠিপেটা করে তাদের তাড়িয়ে দেয় বলে অভিযোগ।
ডালিয়া মুখার্জি আমাদের পাড়ায় গান্ধীনগরে একটা লোনের সংস্থা বসিয়ে সবার থেকে প্রায় ত্রিশ লাখ টাকা তছরূপ করেছে। এমনকি আমরা যখন ছয়ই ফেব্রুয়ারি ওর বাড়িতে যাই, তখন ও সবাইকে আমাদের ওর বর সিভিক পুলিশ সবাইকে আমাদের ছজনকে লাঠি চার্জ করে মেরে মেডিকেল করে দিয়েছে। এই মেয়েটার তো মেডিকেলই হয়েছে।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, আমরা টাকা চাইতে গেছিলাম যে স্যাররা এসে আমাদের বাড়িতে খুব হুজ্জতি করছিল, যার জন্য আমরা থাকতে পারছিলাম না। আমাদের ছেলেদের দাঁড় করিয়ে ছোটো বড়ো কথা বলছিল, যার জন্য লোনের জন্য।
লোনের জন্য কি এটা?
এবার ও তিরিশ লাখ টাকা প্রত্যেকের থেকে টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছিল আর্থিক তথ্য? তো তারপরে যখন আপনারা গেলেন কি হলো ওদের বাড়িতে?
ওদের বাড়িতে যখন আমরা গেলাম, গিয়ে দরজা ডালিয়া মুখার্জির বাড়িতে, শ্বশুর বাড়িতে গেছিলাম।
কাদের বাড়িতে গেলেন? ওদের গিয়ে গিয়ে
তা ও তো টাইটেল ওর পাল্টায়নি, সন্তু দেবনাথ ওনার বরকে ডাকালো। ডাকিয়ে যখন আমরা গিয়ে ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পর দরজা ঠকঠক করলাম, তো ওর শাশুড়ি দরজাটা খুললো না। কিছুক্ষণ বাদে দরজাটা খুললো, খুলে একটা রুল নিয়ে বেরালো, তোরা এখানে এসছিস কেন, মুসলমানের বাচ্চা মুসলমান। আর আপনি আলতু ফালতু কথা কাকে বলছেন? আমরা তো ঝগড়া করতে আসিনি, আপনার আমরা কথা বলতে এসেছি। তখন ওর বর আসলো, সিভিক পুলিশ অফিসার ড্রেস পরে, আমরা একটা রুল নিয়ে এসে, হ্যাঁ সিভিকের ড্রেস পরা ছিল, সেই অবস্থায়
মানে পুলিশের ড্রেস ছিল। আচ্ছা,
কি নাম ওর বরের?
সন্তু দেবনাথ এসে একটা রুল নিয়ে এসে অনবরত আমাদের ছোট বড় বাজে বাজে নোংরা ভাষা বলে আমাদের রুল দিয়ে সমানে সবাইকে মারতে শুরু করে দিল বেড়া আমার বাড়ির থেকে।
এসে
এমনকি ওর বউ ওপর দিয়ে একটা আতলা ইট ছুঁড়ে এমনভাবে মারলো, একটুর জন্য আমরা বেঁচে গেছি। আর ওকে আঁশ বটি দিয়ে আঁশ বটি দিয়ে কুপাতে গেল, আমাদের মধ্যেই একজন ধরে নিলাম, নাহলে ওকে তো এত মার মেরেছে যে ও মেডিকেল হয়ে গেছে, এত মার মেরেছে, প্রত্যেককে মেরেছে, একটু জামাই ছিঁড়ে দিয়েছে। আমাকে বলছে যে চল তোকে দোতলায় নিয়ে যাচ্ছি, তোকে আরজিকরের মতো ব্যবস্থা করে দেবো।
কে বলেছে?
ওর বর সন্তু দেবনাথ।
Civic তারপর আর কি বলেছে?
সিভিক ভলেন্টিয়ার বলছে যে চল, তোর তো স্বামী নেই, তোকে ইয়ে করে দেবো, ওই আরজিকরের মতো কেস করে দেবো, তুই বেড়েছিস বড়, টাকা চাইতে এসছিস, টাকা ভরে দেবো।
এই টাকাটা তো আপনাদের নয়, আপনারা তো লোন করে দিয়েছিলেন।
হ্যাঁ, আমরা লোন করেই দিয়েছি।
এখন
কি কি বলে চাইতো আপনাদের?
বলতো ছেলের ক্যান্সার হয়েছে, আমার দ্বিতীয় বিয়ে, আমার সেকেন্ড ম্যারেজ, প্রথম ম্যারেজের ওই ছেলেটা।
সেকেন্ড ম্যারেজ।
তাই আমার বর খড়দা থানা ভালো জায়গায় কাজ করে পোস্টিংয়ে, প্রত্যেক দিন আমার কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা আয় আছে রাত্রিবেলা, দ্বিতীয় মানে অগ্রিম ইনকাম আছে আমাদের গাড়ির হিসাবে।
হুম হুম।
তা বলার পর ও টাকাগুলো নিয়েছে, আমার ছেলের ক্যান্সার, দাও দিদি দাও দিদি টাকাগুলো দাও, লোন তুলে তুলে আমি আমি শোধ করে দেবো। লোনগুলো তুলে নিয়ে, এমনকি আমি মূর্খ, আমি পড়াশোনা জানি না, আমার থেকে ফোন থেকে ও অ্যাপে আইডিএফসি লোন তুলিয়ে নিয়ে ওর বর ওই আমার এটিএম নিয়ে টাকা তুলে টাকা নিয়ে নিয়েছে। আমি জানিও না যে আমার লোন হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা টাকা চাইছি আর ওর শাস্তি চাইছি, যাতে এরকম দ্বিতীয়বার কোনো মেয়ে ছেলে না করতে পারে। ওর এমন শাস্তি হোক যে কোনো মেয়ে ছেলে জানি কোনো মেয়ে ছেলের সাথে এরকমভাবে তছরূপ না করতে পারে।
আক্রান্ত মহিলা সীমা মল্লিকের অভিযোগ, তার কাছ থেকে তিন লক্ষ টাকা নিয়েছে ডালিয়া মুখার্জি। টাকা চাইলে একদিন ওর স্বামী বাড়িতে এসে হুমকি দিয়ে গেছে। গত ছয়ই ফেব্রুয়ারি টাকা চাইতে গেলে তাকে বেদম প্রহার করেন সিভিক ভলেন্টিয়ার সন্তু দেবনাথ। মার খেয়ে সেদিন তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন।
আমি পার্সোনালি দিয়েছিলাম আমার থেকে তিন লাখ টাকা।
হুম
টোটাল অ্যামাউন্ট আমাদের হচ্ছে তিরিশ লাখ টাকা টোটাল।
হুম হুম। তো
মানে টোটাল কি লোনের লোনের টাকা?
লোনের সংস্থা থেকে আমরা সব টাকা পয়সা দিয়েছিলাম।
হুম কি বলে দিয়েছিল আপনার থেকে?
আমাদের তো মিথ আমাদের থেকে বলেছিলো, বিশেষ করে আমার থেকে, আমার একটা ছোটো বাচ্চা আছে অসুস্থ, আমার বাচ্চার নাম করে, আমি জানি না, আমার বাচ্চার নাম করে আশেপাশের লোকের কাছ থেকে টাকা তুলিয়েছে, যেরকম চাঁদা তোলে সেরকমভাবে টাকা তুলিয়েছে। আর সবথেকে বড় কথা হলো, আমি যখন টাকাটা চাইতে যাই আমার লোনের টাকাগুলো, তখন আমাকে বাজে বাজে কথা, রাবাসে হুমকি দেওয়া, আমার বাচ্চাকে তুলে নেওয়ার কথা, এমনকি ওর ওর হাজব্যান্ড আমার বাড়িতে এসে আমাকে থ্রেট দিয়ে গেছে, আমাকে আমার হাজব্যান্ডকে থ্রেট দিয়ে গেছে।
ওর হাজবেন্ড কি করে?
ওর হাজব্যান্ড হলো সিভিক ভলেন্টিয়ার।
যখন আপনারা টাকা চাইতে গেলেন তখন কি করেছিল?
তখন আমাকে, বিশেষ করে আমাকে রীতিমতো দরজার পিছন দিক থেকে এসে ওর শাশুড়ি একটা বটি নিয়ে আমাকে কোপাতে আসে, আর ওর বর আমাকে এমনভাবে মারে আমি সেখানে স্পটে অজ্ঞান হয়ে যাই মারাত্মকভাবে। তখন সেই মুহূর্তে আমার কোনো জ্ঞান ছিল না।
কে? Civic volunteer
হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার অন ডিউটি অবস্থায় ছিল ওনার হাজব্যান্ড।
কি অন ডিউটি অবস্থায় কি করেছে?
অন ডিউটি অবস্থায় রোলার দিয়ে আমাকে এমনভাবে মেরেছে, আমি সেই মুহূর্তে ওখানে অন স্পট অজ্ঞান হয়ে যাই।
আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার টাকাটা যাতে আমি পাই, আমার ছোট বাচ্চা আছে, তার আমার ট্রিটমেন্ট করতে হবে, আর আমি চাই ওর যেন শাস্তি হোক, ও যেন দ্বিতীয়বার যেন এরকম কোনো মেয়ের সাথে এরকম যেন করতে না পারে।
এরপর আক্রান্ত এবং প্রতারিত মহিলারা খড়দা থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে শুক্রবার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সন্তু দেবনাথকে পুলিশ গ্রেপ্তার করেছে।